আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জমঈয়ত Ahlehadith এর একমাত্র অঙ্গ সংগঠন জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ এর এগারোতম কেন্দ্রীয় সম্মেলন এর সম্মানিত সভাপতি শেখ আব্দুল্লাহ আল ফারুক, মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জমঈয়ত Ahlehadith এর সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, যদিও তিনি দেশের বাইরে রয়েছেন, উপস্থিত রয়েছেন ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন হাফিজাহুল্লাহ, সম্মানিত উদ্বোধক, অতিথিবৃন্দ, জমঈয়ত শুব্বানের নেতৃবৃন্দ, সমবেত সারা দেশ থেকে আগত শুব্বানের কর্মীবৃন্দ, আজকে অত্যন্ত একটি বলবো আমরা আনন্দের দিন। একদিকে যারা দায়িত্বে ছিলেন তাদের সময় পরিপূর্ণ বা সম্পূর্ণ হয়ে আসছে, অপরদিকে সামনে যারা নতুন দায়িত্ব পাবেন, যাদের কাঁধে দেওয়া হবে, তাদেরকে আজকে নির্বাচন করা হবে। আমরা কৃতজ্ঞতা জানাই যারা দায়িত্ব পালন করে এসেছেন, সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন, allah তাদের অবদানকে কবুল করে নিন এবং অগ্রিম স্বাগত জানাই যারা আজকে নির্বাচিত হবেন তারা যেন এই আমানত যথাযথভাবে পালন করতে পারেন এবং সংশ্লিষ্ট সকলেই যেন তাদেরকে সহযোগিতা দিয়ে আমরা সামনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে অগ্রসর হতে পারি, সেই তৌফিক allah আমাদেরকে দান করুন।
বিজ্ঞ আলোচকবৃন্দের কাছে আমরা অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ উৎসাহমূলক বক্তব্য শুনেছি, আরও অনেকের কাছে শুনব। সত্যি আজকে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করব, মনে করতেই হবে। আমি আমার নিজেকে যদি চিনতে না পারি, হীনমন্যতা ভাবি, তাহলে আমার পক্ষে কখনো সামনে অগ্রসর হওয়া সম্ভব নয়। আমরা আহলুল হাদিস একটু আগেই অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আহলুল হাদিস তার চিন্তা চেতনা, তার কর্মসূচি, তার উপলব্ধি সব কিছুর ক্ষেত্রে তার বৈশিষ্ট্যকে সে কখনো ভুলে যেতে পারে না। তার বৈশিষ্ট্যকে সে, তার স্বকীয়তাকে সে সবসময় প্রাধান্য দিয়ে অতঃপর সর্বক্ষেত্রে অগ্রগামী ভূমিকা রাখবে। এটাই হবে আহলুল হাদিসের বৈশিষ্ট্য। কারণ আহলুল হাদিসেরা তথাকথিত ভিন্ন কোনো ব্যক্তির অনুসারী নয়। আহলুল হাদিসদের মডেল তিনি, যিনি হলেন পৃথিবীর সেরা মডেল muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সকল সমাজে নেতৃত্ব দিয়েছেন, সকল সমাজকে তিনি উন্নত করার যেই দৃষ্টান্ত রেখেছেন, আমরা তো সেই মডেলকেই অনুসরণ করে চলি। মক্কার পরিবেশে নবুয়তের অধিকাংশ সময় অতিবাহিত করার পরেও যদি সম্ভব, যখন সম্ভব হয়নি, কোনোদিন তিনি মক্কার কথা ভুলে যাননি। মদিনা গেলেও মক্কাকে টার্গেট রেখেছেন। allah সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত সফলতা ফাতহ মুবিন দান করেছেন। আমরা সেই অনুসারী, সেই মডেলকে সামনে রেখে আমরা যখন কাজ করব, ইনশাআল্লাহ যেই দেশে, যেই ভূখণ্ডে, যেই সমাজে, যেই পরিবেশে, যেই প্রেক্ষাপটেই হই না কেন, বিজয় আমাদের আসবেই আসবে ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখতে হবে, নিজেকে কখনো দুর্বল ভাবা যাবে না, অন্যের কাছে নিজেকে বিলিয়ে দেওয়া যাবে না, অন্যের কাছে নিজেকে নত করা যাবে না। কারণ আমাদের সংবিধান হলো কিতাব এবং সুন্নাহ।
আমাদের মডেল হলেন নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং হতে পারে সময় লাগতে পারে, যেটি প্রফেসর ডক্টর মুসলিহউদ্দিন সাহেব সুন্দরভাবে বলেছেন, সময় লাগতে পারে, কিন্তু কখনো অবস্থান পরিবর্তন হতে পারে না। আহলুল হাদিস আহলুল হাদিসই থাকবে ইনশাআল্লাহ। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে কথাই স্মরণ করে দিয়েছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি ওয়া subhanallah ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটাই হলো আমাদের দিক নির্দেশনা। এই দিক নির্দেশনাকে সামনে রেখে আহলুল হাদিস, চাই জমিয়তের কর্মী হোক, শোব্বানের কর্মী হোক বা যে কোনো পরিচয় হোক, আহলুল হাদিস সেভাবে অগ্রসর হবে, সেভাবে তার জীবনকে অতিবাহিত করবে। অতঃপর যদি আমরা লক্ষ্য করি, যারা আমাদের আঞ্চলিক মডেল, আমাদের বাংলার বুকের আঞ্চলিক মডেল হলেন আল্লামা মুহাম্মদ AbdullahelKafialkuraeshi রাহিমাহুল্লাহ, আল্লামা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ। সবার বিষয়গুলি যদি আমরা লক্ষ্য করি, তাহলে সবটাই আমাদের কাছে স্পষ্ট হয় যে শুধু দায়িত্ব পেয়ে অথবা তালিকাবদ্ধ হয়ে আমরা দুর্বল হয়ে থাকব, আমরা দিন অতিবাহিত করব, এমনটি কখনো হতে পারে না। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখে আমাদেরকে যে কোনো পরিস্থিতিই হোক সামনে অগ্রসর হতেই হবে ইনশাআল্লাহ। বিশেষ করে যুবক যারা, Shubban যারা, আজকের Shubban আগামী দিনের কি জোরে শুনতে চাই, আগামী দিনের জমিয়ত। অতএব Shubban যতই মজবুত হবে, জমিয়ত ততই দুর্বল হবে নাকি ততই মজবুত হবে। এই চিন্তা নিয়েই শুব্বানকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ জমিয়ত Ahlehadith সেই উৎসাহ প্রেরণায় শুব্বানকে দিচ্ছে এবং দিয়ে আসছে সব সময়। কথা দীর্ঘ করার সুযোগ নেই। সত্যি অনেক সময় একটু কষ্ট পেতে হয়। অত্যন্ত সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন, যদিও শব্দগুলি হয়তো কঠিন হয়েছে। একটা হলো অমুক আর একটা হলো তমুক। আমি আরেকটু সহজ ভাষায় বলি, এই ইসরায়েল আর ইরানের যুদ্ধ মনে রাখবেন, এটি হলো বড় ভাই আর ছোট ভাইয়ের যুদ্ধ।
কি এটি হলো বড় ভাই আর ছোট ভাইয়ের যুদ্ধ। এটি কখনো islam আর অমুসলিমদের যুদ্ধ হতে পারে না। কিন্তু আমরা অনেক সময় আবেগী হয়ে দিকভ্রান্ত হয়ে যাই, ভিন্নজন কিছু বলে আমরা সেদিকেও সুর মিলাতে চাই। হতে পারে না আহলুল হাদিস ওই ধরনের চিন্তা রাখবে, দুর্বল হয়ে যাবে, তা হতে পারে না। আহলুল হাদিস তার নীতি, তার আদর্শ, তার আকীদা, তার বৈশিষ্ট্য, সেটার উপরেই সর্বদা প্রতিষ্ঠিত থাকবেই থাকবে ইনশাআল্লাহ। allah আমাদের সেই চিন্তা রেখেই আমাদের মানহাজ স্পষ্ট, আমাদের অনুসরণীয় ব্যক্তিগণ স্পষ্ট, আমাদের কিতাব সুন্নাহ স্পষ্ট, অতএব আমরাও চলব স্পষ্ট। অন্যের আবেগী চিন্তা নিয়ে কখনো আমরা নিজেদেরকে বিলিয়ে দিতে পারি না। আমরা যেন আমাদের স্বকীয়তার সামনে রেখেই সেই স্বকীয়তার সাথে বাংলাদেশ জমিয়তে Ahlehadith এবং জমিয়তে Shubban আহলে হাদিসের কার্যক্রমকে এগিয়ে নিতে পারি। কিছুক্ষণ আগে আগে যে বলছিলেন অধ্যাপক আসাদুল islam সাহেব, তিনিও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করেছেন। আমি এই বিষয়গুলিকে মনে করব, আহলুল হাদিস এর মানে শুধু ভিন্ন হয়ে থাকবে, ভিন্ন হয়ে চলবে, সে বড় কিছু সাহস রাখবে না, বড় কিছু কর্মসূচি হাতে নিবে না, এমনটি কখনো হতে পারে না। অবশ্যই আহলুল হাদিসকে তার আকীদা যেমন সকল থেকে শ্রেষ্ঠ, তার কর্মসূচিও হবে সকল থেকে শ্রেষ্ঠ, তার সবকিছুই হতে হবে সবকিছু অন্যের থেকে শ্রেষ্ঠ। আমরা সেই শ্রেষ্ঠত্বকে সামনে রেখেই যেন অগ্রসর হতে পারি। বিশেষ করে আজকে যারা নতুন দায়িত্বে আসবেন, যাদের কাছে নতুন দায়িত্ব দেওয়া হবে, Shubbanকে যেন সেইভাবে গড়ে তোলা যায়। বাংলাদেশ জমিয়তে Ahlehadith Shubbanের কাছে সেটি আশা করে, সেটি প্রত্যাশা রাখে। আমার কথা দীর্ঘ না করে এখানে আমি শেষ করতে চাই। অতএব সর্বশেষ আরেকটি ছোট্ট বিষয় স্মরণ করে দিতে চাই। আমাদের আজকের যিনি উদ্বোধক ছিলেন জনাব এম এ সবুর সাহেব, তিনি বাংলাদেশ জমিয়তে Ahlehadith ও Shubbanকে অত্যন্ত আন্তরিকতার সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের নির্দেশনা দিয়ে থাকেন। তার মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা যেই কর্মসূচি হাতে নিতে চাই না কেন, সব কিছুর পিছনে প্রয়োজন কি? প্রয়োজন অর্থ। আর্থিকভাবে যদি আমরা দুর্বল থেকেই থাকি, তাহলে আমাদের কর্মসূচি সবল করাটা খুব কঠিন হবে। এজন্য বাংলাদেশ জমিয়তে Ahlehadith একটি কর্মসূচি হাতে নিয়েছে, সেটি হলো জমিয়ত কল্যাণ ফান্ড।
এই মাসিক অনুদানের মাধ্যমে জমিয়ত কল্যাণ ফান্ড, জমিয়ত শুব্বানের সকল কর্মী যখন সর্বস্তরে আমরা এটাকে বাস্তবায়ন করতে পারবো, তাহলে জমিয়ত শুব্বানের কার্যক্রম ও কর্মসূচিকে আরও সুন্দরভাবে বাস্তবায়ন করাটা আমাদের জন্য সহজ হবে। সেই কথাটি আমি সকলকে একটু স্মরণ করে দিচ্ছি। একইভাবে বাংলাদেশ জমিয়ত Ahlehadith এর আরও যে সমস্ত দিকগুলি রয়েছে, যেমন বাংলাদেশ Ahlehadith তালিমি বোর্ড, এটির একটি সুন্দর ভবিষ্যৎ আমরা আশা করি, সেটাও শুব্বানকে সেভাবে এগিয়ে আসতে হবে। অনুরূপভাবে International Islamic University Science and, যেটি আল্লামা প্রফেসর ডক্টর muhammad Abdul Bari রহিমাহুল্লাহর স্বপ্ন, সেটিকে আমরা যেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকল জমিয়তের প্রকল্প, যে কোনো কর্মসূচি শুব্বানকে মনে করতে হবে, এটাই শুব্বানের কর্মসূচি, সেভাবেই সেগুলির ক্ষেত্রে ভূমিকা রেখে যখন আমরা পরস্পরে এগিয়ে যেতে পারবো, তখন এই ইনশাআল্লাহ আমরা আমাদের সফলতায় অগ্রসর হতে পারবো। সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে চাই। allah আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হওয়া পৌঁছার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।